কেমন আছেন?
এক মিনিট। আমি এখন 1 মিনিট কথা বলি। আমাদের ভরতপুর আদিবাসীর পক্ষ থেকে আমাদের ব্যারিস্টার সাহেবকে, আমাদের বোন সুজাতা নকরেক, আমাদের আদিবাসী গারো রাজা বলে মনে করে আমরা খুতুব পরাবো এখন। সুজাতা বোন, খুতুব পরান।
Thank you.
Akoibo, akoibo, jamman. Latum agere insoi muksobo to. Agere emuna muksobo.
Garo বা আদিবাসীদের মধ্যে প্রতিনিধি আছে। আসলে দাদা, আপনার জ্ঞাতার্থে আমি জানাতে চাই, আপনি শুনছেন তো?
হ্যাঁ, দাদা।
আপনার জ্ঞাতার্থে আমি জানাতে চাই, আসলে আমার প্রতিনিধি আমি এবং আপনারা সকলেই। কোনো ব্যক্তিগতভাবে কেউ আমার কোনো প্রতিনিধি নেই। হ্যাঁ, আমাদের দলের নেতৃবৃন্দ আছে, দলের পক্ষ থেকে তারা কাজ করে, বা গারো বা আদিবাসীদের মধ্যে আমার ব্যক্তিগত কোনো প্রতিনিধি নেই। আমি প্রত্যেককে ওয়েলকাম করব, আমরা যেন যখন যা প্রয়োজন আমরা যেন সরাসরি একে অন্যের সাথে কথা বলি, তাহলে বোধহয় বিভিন্ন সমস্যার সরাসরি সলিউশন হতে পারে। দেখেন, আমি রাজনীতিতে আসার আগে বা এখনো কিন্তু আমি একজন আইনজীবী, I am not a politician. পলিটিশিয়ানরা অনেক কথা বলেন, রাজনীতির কারণে অনেক কথা বলতে হয়, কিন্তু আমি আগাগোড়া একজন প্রফেশনাল আইনজীবী। আমার মধ্যে হয়তো অনেক ব্যর্থতা থাকতে পারে, অনেক, কি বলবো, কার্পণ্যতা নেই, ব্যর্থতা থাকতে পারে, সীমাবদ্ধতা থাকতে পারে, বাট একটা জিনিস আমার মধ্যে আপনারা পাবেন, সেটা আমি শতভাগ গ্যারান্টি দিয়ে বলতে পারি, সেটা হলো সততা। Honesty is the best policy. সততাই সর্বোৎকৃষ্ট পন্থা।